ভারতের আগ্রার তাজমহলের মতো করে বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার পেরাব গ্রামে নির্মাণ করা হয়েছে বাংলার তাজমহল বা দ্বিতীয় তাজমহল। নারায়ণগঞ্জের শিল্পপতি আহসানুল্লাহ মনি এই তাজমহল নির্মাণ করেন। দুই হাজার তিন সালে আনুষ্ঠানিকভাবে তাজমহল নির্মাণ কাজ শুরু হয় এবং দুই হাজার আট সালের ডিসেম্বর মাসে এটি সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। বাংলা তাজমহল নির্মাণে আসল তাজমহলের সাথে সর্বোচ্চ মিল রাখার চেষ্টা করা হয়েছে। তাজমহলের প্রধান ভবন দামি স্বচ্ছ পাথরে মোড়ানো। বাংলার তাজমহলের অভ্যন্তরে আহসানুল্লাহ মনি এবং তার স্ত্রী রাজিয়ার কবরস্থান সংরক্ষণ আছে। আগ্রার তাজমহলের মতোই মূল ভবনের চার কোণে চারটি বড় মিনার রয়েছে। আর ভবনের সামনে রয়েছে পানির ফোয়ারা, ফুলের বাগান এবং দর্শনার্থীদের বসার স্থান। এছাড়াও তাজমহলের পাশে রয়েছে মিশরের পিরামিডের প্রতিরূপ, মুক্তিযুদ্ধের স্মৃতি ভাস্কর্য। প্রিয় ভিউয়ার্স, চলুন তাহলে সেই বাংলার তাজমহল ঘুরে আসি আপনাদের সাথে নিয়ে। ঢাকার মিরপুর এগারো থেকে আমাদের যাত্রা শুরু হয়েছে নারায়ণগঞ্জে অবস্থিত বাংলার তাজমহল দেখার উদ্দেশ্যে। প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করে আমরা যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত মানজিলে। সুতরাং স্কিপ না করে পুরো ব্লগটি দেখতে থাকুন। ইনশাআল্লাহ বাংলা তাজমহল দেখার জন্য সম্পূর্ণ একটি ভ্রমণ গাইড পেয়ে যাবেন। আমরা আমাদের সাধ্য অনুযায়ী আপনাদের সবিস্তারে জানানোর চেষ্টা করব। সুতরাং দেখতে থাকুন বাংলা তাজমহলের ব্লগটি।
আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা চলে আসছি বাংলার তাজমহলের, নারায়ণগঞ্জের বাংলা তাজমহলে। এই যে তাজমহলের গেট, প্রবেশ গেট, এখান থেকে আমরা টিকিট নিব, তারপরে ঢুকবো ইনশাল্লাহ। এই যে ঢুকতেছি, দেখি কি হয়। অবস্থা খুব খারাপ, টায়ার্ড লাগতেছে। তারপর দেখি আপনাকে কতদূর দেখান যায়, দেখতে থাকুন ইনশাল্লাহ।
বাংলার তাজমহল এবং পিরামিড দেখার জন্য দেড়শো টাকা জনপ্রতি আমরা দুটি টিকিট নিয়ে নিলাম।
ফাইনালি আমরা আপনাদের দেখাইতেছি, দেখেন বাংলার তাজমহল, অস্থির। এই যে বাংলা তাজমহলে চলে আসছি আমরা। দেখেন বাংলা তাজমহলটা দেখেন, আমার পিছনে দেখছেন বাংলা তাজমহল, খুব সুন্দর আসলে।
সম্রাট শাহজাহানের তাজমহল যেতে না পারলেও আমাদের বাংলা তাজমহলে চলে আসছি, আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। কিন্তু প্রচণ্ড রোদ আর গরমের কারণে অবস্থা খুবই খারাপ, চেহারা অবস্থা দেখে বুঝতে পারছেন কি হয়েছে আমাদের হালত। এই যে দেখেন তাজমহল দেখা শেষে এখন তাজমহলের পাশে যে পিরামিডটা চলে আসছি। আসলে কত হইলো, তাজমহলে ঢুকেন আর পিরামিডে ঢুকেন, এক টিকিট আপনার দেড়শো পার জন প্রতি দেড়শো টাকা নিবে, একশত পঞ্চাশ টাকা। সে একশত পঞ্চাশ টাকা দিয়ে আপনি তাজমহল এবং পিরামিড উভয়টা একসাথে দেখতে পারবেন, এক প্যাকেজে আপনার উভয়টা দেখা। সো দেখি পিরামিডে কি আছে না আছে আপনাদের দেখাবো ইনশাল্লাহ।
পিরামিডে ঢোকার পরপরই আপনার চোখের সামনে পড়বে এই সুন্দর দৃষ্টিনন্দন নাগরদোলা। এছাড়াও ট্রেন রয়েছে, বিভিন্ন ধরনের বাচ্চাদের বিনোদনের সরঞ্জাম রয়েছে। এছাড়াও আশপাশের বিভিন্ন ধরনের দৃষ্টিনন্দন ফুলের বাগান রয়েছে যা আপনাকে বিমুগ্ধ করবে। আমরা এসব সৌন্দর্য উপভোগ করছি দুজন মিলে, আপনারাও আসলে এখানে এসব সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এটা বিষয়ে খেয়াল রাখবেন, এখানে যেহেতু ফুলের বাগান, সেক্ষেত্রে লেখা রয়েছে বিভিন্ন জায়গায় যে ফুল ছিঁড়বেন না, আপনারা দয়া করে এসব ফুলের ফুল বা ফুলের গাছ ছেঁড়ার চেষ্টা করবেন না। এই যে আমরা এখন চলে আসছি ক্ষুদিরামের যে ফাঁসির মঞ্চ রয়েছে সেখানে। এখানে বিভিন্ন ধরনের শহীদের বিনোদনের জন্য এই যে পুরাতন গাড়ি রাখা হয়েছে, এছাড়া আরও অনেক কিছু রাখা হয়েছে এখানে। বিশেষ করে এই পিরামিডটা বাচ্চাদের জন্য বা ফ্যামিলিদেরকে নিয়ে সময় কাটানোর জন্য খুব উপযোগী একটা জায়গা। এখন আমরা যাচ্ছি পিরামিডে অবস্থিত ঐতিহাসিক যে জিনিসপত্র রয়েছে, যেগুলা দিয়ে আগেকার যুগে ভিডিও নির্মাণ করা হতো সেই সমস্ত জিনিস। এছাড়াও এখানে আরও অন্য অন্য জিনিস রয়েছে, সেগুলো আপনাকে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন আপনারা, যে আগেরকার যুগের যে ভিডিও ধারণ করা হতো সেই সমস্ত পুরনো জিনিস রাখা হয়েছে এখানে। এই যে একটা বিষয় দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, ইউটিউব চ্যানেল কে তো একটা জিনিস রাখা হয়েছে, এটা আমি নিজেও বুঝি নাই কেন এটা রাখা হয়েছে, তারপর আপনি দেখানোর চেষ্টা করেছি। আর পাশে তার পাশে রয়েছে চমৎকার মাছের একটা প্রদর্শনী, যেখানে ছোট ছোট সুন্দর মাছ, রূপালী মাছ রাখা হয়েছে, আপনাদের দেখাবো ইনশাল্লাহ। চলুন তাহলে সেগুলো দেখা যাক। এই যে আমরা চলে আসছি, দেখেন খুব চমৎকার ছোট ছোট সোনালি রূপালি বিভিন্ন কালারের মাছের রাখানো, যেগুলো গ্লাসের মধ্যে রাখা হয়েছে, দেখে আসলে ভালো লাগার মতন একটা জিনিস।
আপনারা আসলে এগুলো দেখে উপভোগ করবেন। এই মুহূর্তে আমরা যেখানে আছি সেটা হচ্ছে পিরামিড, যা মিশরের আদলে এখানে স্থাপন করা হয়েছে। এখানে ঢুকতে আমার এতটা ভয় লেগেছে, কারণ সম্পূর্ণটা অন্ধকার, আর অন্ধকারের মধ্যে এভাবে মোমো তৈরি করা হয়েছে, যা দেখে আপনি প্রথমে দেখে অবশ্যই ভয় পাবেন। অতএব যারা একটু হার্টের দুর্বল বা ভয় পান, একটু বিরত থাকার চেষ্টা করবেন। যদিও সেখানে যাওয়ার পরও আস্তে আস্তে আপনার ভয় কেটে যাবে, তারপর প্রাথমিক অবস্থায় আপনি খুব ভয় পাবেন, এটা ভয়ঙ্কর একটা অবস্থা। এই মোমোদের পাশে রাখা হয়েছে বিভিন্ন রাজা রানীদের পোশাক পরিচ্ছদ, তাদের স্বর্ণালঙ্কার সহ বিভিন্ন ধরনের আসবাবপত্র, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা বাংলার তাজমহল এবং পিরামিড দেখে ভালো লাগার কোনো অন্ত নেই, খুব ভালো লেগেছে আমাদের। আপনারা যারা আসবেন অবশ্যই এই দুইটা জায়গা দেখে যাবেন। বা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।